Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. বন্ধুরা, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আবারও আরেকটি অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, এখানটায় দেখতেই পাচ্ছেন যে সোনালির বাচ্চা রয়েছে আমাদের এখানটায়। আপনারা সকলেই জেনে থাকেন যে আমরা সোনালি বাচ্চা, লেয়ার, দেশি, ব্রয়লার, ক্রয়লার ইত্যাদি এবং হাঁসের বাচ্চা ইত্যাদি নিয়ে ডিল করি। তো আপনাদের যাদেরই উন্নত মানের বাচ্চা পাইকারি রেটে অতি সুলভ মূল্যে বাচ্চা প্রয়োজন হয়, আপনারা ফার্ম করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানটায় এ গ্রেডের খুবই উন্নত মানের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি আমাদের এখানটায় রয়েছে অল ওভার ত্রিপুরাতে ডেলিভারি সুবিধা। আপনি যদি বাচ্চা নিয়ে প্রতিপালন করতে চান, তাহলে আমার এখানটায় আপনি আসতে হবে না, আপনি হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে হালহালি কমলপুর। তো বন্ধুরা, আপনাদের যাদেরই যদি বাচ্চার প্রয়োজন হয়, যদি আপনারাও বাচ্চা নিয়ে বিক্রি করে ব্যবসা করতে চান, ডিলার হিসেবে কাজ করতে চান, তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আমাদের এখানটায় বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে, বিভিন্ন জাতের বাচ্চা রয়েছে। তো আজকের মতো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের YouTube channel Mamata farming চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে আপডেট হওয়া নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পান। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।